লাহোরি তো ফেলে যাবো গা, যে চেহারা, যে মার্কিং, যে কালার, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি,
নর সবজি রেসার, সবজি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
সবজি রেসার ভাইয়া।
নর তো দেখা যায় উড়া দুরা ডাকতেছে ভাই, হ্যাঁ অত দেখা যায় তো পাগল পাগল পাগলের মতো ডাকে মাশাআল্লাহ।
জি জি জি, পাগল, পুরো পাগল।
চমৎকার একটা ব্লু শার্টিন, I রে ভাই কালারটা তো জোস, হ্যাঁ একদম পুতুল, তাই নাকি?
জি জি জি, রোজ কালার ভাইয়া, পুতুল। জি জি জি, ডিম বাচ্চা করে ভাইয়া।
ডিম বাচ্চা করা, এটা বামেরটা আর ডানেরটা হলো মাদি।
বামিরটা নর, মাছ রানিং ভাইয়া।
দাম কত পড়বো ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার।
যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তো মোটামুটি ভাই 30 35 35 জোড়া মিনিমাম।
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
সব মিলে দাম ভাই একবার হাতের নাগালে সবাই।
আর নয়ন ভাই মানেই তো একদম কম।
জি জি, অবশ্যই কম রেট, আবার পানির রেট বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ, আর কত জোড়া কালেকশন আছে?
আর 35 থেকে 40 জোড়া।
40 জোড়া।
জি, সর্বোচ্চ কালেকশন আছে ভাই।
আজকে তো তাহলে সর্বোচ্চ কালেকশন ভাই।
তারপর তো সবগুলো দেখাতে পারি নাই, যতগুলো দেখাইছি দেখাইতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তো আজকে একটা বিষয়, ছোট একটা বিষয় বলে দিই। আমার একটু ফোনে প্রবলেমের কারণে আমার আগের হোয়াটসঅ্যাপ এবং ইমো এটা প্রবলেম হয়ে গেছে। তো আমি নতুন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করছি, এটা সবাইকে জানাই দিচ্ছি আজকে। তো আমার নতুন নাম্বারটা হলো 01984474050।
আচ্ছা
এটা স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো এটাতে যারা মানে অ্যাড হওয়া দরকার অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমার কাস্টমার প্রয়োজন যেটা আমার কাছে লেনদেন করে, তো অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আর এখানে আমার আসার ঠিকানাটা বলে দিই, কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা
আমার এটাতে হোয়াটসঅ্যাপ ইমো, আর যদি যে যেটা পছন্দ করবে আমি বিকাশ নাম্বার, রকেট নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ পেমেন্টের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শো করতেছি বিশাল বড় একজোড়া সিরাজির কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। নয়ন ভাই, এত দেখা যায় বিশাল বড় একজোড়া সিরাজি, হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ।
জি ভাই। ভাই হ্যাঁ, বিশাল বড় সিরাজি ভাই।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত পড়বো ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই 2500 টাকা।
চার রেট 2500 টাকা।
জি ভাই, 2200 দিয়ে দেওয়া যাবে।
বেচবেন কত ভাই? 2200 টাকা করে দিয়ে দিবেন একদম 2200 ভাই।
জি একদম 2000 দি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা আর একটু কমাই দি ভাই, যেহেতু আমার একটা ওই যে মানে ব্যাড রেকর্ড আছে যে ভাই কম রেট দিই, তো এর কম রেটে দিয়ে দিই, ঠিক আছে।
এ ভাই আরো একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা আজকের জন্য ভাই 1800 টাকা রেট রাখবো, মাত্র 1800 ভাই।
মাত্র 1800। দেখেন কত সুন্দর একটা হলুদ কালারের সিরাজি, বিশাল বড় সাইজ। এমনিতে যে সিরাজিগুলো আপনারা দেখেন তার তুলনায় কিন্তু এটা একদমই বিগ সাইজ, মানে একটু বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন মাত্র 1800 টাকা। চ্যালেঞ্জ ভাই, এই দামে আপনাদের কেউ এত বড় সিরাজি কবুতর দিবে না। আর নন ভাই সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কম দামে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে বিগ সাইজে একজোড়া কিং কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা দবদবা একজোড়া কিং কবুতর, একটু ময়লা আছে।
ডিম বাচ্চা করছে তো ভাই, ডিম বাচ্চা করছে, বাচ্চারা খাওয়াইছে, ওই যে নিচে ময়লাতে লাগছে গায়ে, তো সাদা জিনিস তো এমনি ময়লা হয়।
ও আচ্ছা, ডিম বাচ্চা করছে, হ্যাঁ তাই নাকি?
জি জি জি, ডিম বাচ্চা করে ভাই।
ডিম বাচ্চা করা। এটা বামেরটা আর ডানেরটা হলো মাদি।
বামেরটা নর, মাদি।
দাম কত চাইতেছেন নয়ন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি একদম তো আমি কখনো রাখি না ভাই, যদি একদমে বলি তাহলে ভাই এটা আজকের জন্য মাত্র 1700 টাকা ভাই,
ও ভাই একদম 2200 ভাই। আচ্ছা হ্যাঁ, মাত্র সেই ভাই 1700 টাকায় কিং দিয়া দিচ্ছেন ভাই, দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায়।
একদম 1700 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
দেখেন কত বড় সাইজে একজোড়া কিং কবুতর পাইতেছেন লাল গিয়ারের মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার বলা চলে যে এটা একজোড়া মাস্টার পেয়ার পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, অনলি 1700 টাকা একদম। ভাই লাহোরি কালেকশন, লাহোরি কালেকশন, দুইটা দুই কালার, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে ডান কালার, আবার অনেকেই বলে চকলেট কালার।
জি ভাইয়া, লাহোরি কালেকশন দুইটা দুই কালার ভাই, ডান কালার Chocolate colour.
মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের মধ্যে পায়ের ফেদার গুলো দেখেন, আমি নামায়া দেখাই দিই, না নামায়া দেখালে তারপর বুঝবেন না, ঠিক আছে? আমি একটু নামায়া দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া আপনার লাহোরি কালেকশন পাইতেছেন নয়ন ভাই।
জি ভাই, ব্ল্যাকটা নর ভাইয়া।
আচ্ছা এখানে ব্ল্যাকটা নর না মাদি ভাই? ব্ল্যাকটা নর, আর ওই ডান কালারটা হলো মাদি।
জি মাদি মাদি একদম রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, আর আগে থেকে কি এভাবেই জোড়া ছিল?
হ্যাঁ এভাবে জোড়া ছিল ভাই।
আচ্ছা এই জোড়া এই অবস্থায় জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এই অবস্থায় জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই মাত্র 2800 টাকা ভাই।
2800 টাকা, একদম 2800 ভাই।
ভাই এটা একদম বলতে কি, আসলে আমি তো একদম কখনোই রাখি না, এটা ফিক্স ভাইয়া যদি বলি 2500 টাকা।
আচ্ছা একদম 2500, 2200 টাকা।
আচ্ছা আরেকটু শুরু করি 2200 টাকা ভাই,
এটা কি লাস্ট?
এটা লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু জোড়ার দাম, ঠিক আছে? এটা এভাবে জোড়া ছিল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে মাত্র 2200 টাকায় ভাই লাহুরি পাইতেছেন ভাই 2200 টাকায়। পার ফেদার দেখেন আর কালার দেখেন। আর যদি এখান থেকে কোনো ভাইয়ের যে কোনো একটা প্রয়োজন হয় বাইঙ্গা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। হ্যাঁ নয়ন ভাই মাশাআল্লাহ বারহোমা, বারহোমার কালেকশন।
জি ভাইয়া, 12 ভাইয়া,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের বারহোমা, বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন। এটাই মনে হয় নর, এটা হচ্ছে কি আপনার নর, আর এই যে হারপে যেটা আছে এটা হচ্ছে কি মাদি।
এটা নর,
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এটা দাম কত চেয়েছেন ভাই?
ভাই এটা হচ্ছে আমার 2500 টাকা ভাই,
চাওয়ার রেট 2500 টাকা। বেচবেন কত ভাই?
2000।
2000।
জি 1800 করে দিলাম,
এটা কি লাস্ট 2000 ভাই? 1800 টাকা। এটা কি লাস্ট?
লাস্ট হলো ভাই 1700 টাকা।
1700 টাকায়, মাত্র 1700 টাকায় কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাক কালার দানব সাইজে একজোড়া আপনার বারোমা কবুতর পাইতেছেন।
আচ্ছা আরেকটু ছোটো করে দিই, 1700 না আগে 1600 করে দিলাম।
এ ভাই 1600,
হ্যাঁ একটা জিনিস দুটা জিনিস একটু সমান সমান রাখা লাগে না, নারী পুরুষ।
এটা অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 1600, মাত্র 1600 টাকা নিতে পারবেন একদম বিগ সাইজে একজোড়া বাগদাদির কালেকশন, ডিম বাচ্চা রানিং।
জি জি মাত্র 1600।
ভাই ওরে ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া ব্লু শার্টিন।
জি ভাইয়া, জি জি জি
এই রে ভাই কালারটা তো জোস, হ্যাঁ একদম পুতুল, এক একটা পুতুল দেখেন।
রোজ কালার ভাইয়া, পুতুল ভাই।
এটা নর না মাদি ভাই?
ভাই এটাই হলো সেই নর, এটা মনে হয় মাদি, ওইটা নর।
এটা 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 মাদি, এটা মাদি, আর এটা হলো গিয়ে আপনার নর।
এটা মাদি।
ও ভাই টাইগুলো তো একদম সেই, হ্যাঁ।
জি জি সেই ভাইয়া সেই করি সব ঠিক আছে ভাই, একসাথে করি কোনো সমস্যা নেই।
আর এ করি 100 100 100 100 করি, ঠিক আছে।
দেখাই দেন করিগুলো দর্শকদের দেখাই দেন।
এই যে দেখেন এটা হলো নর দেখাইলাম, এবার মাদিটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন 100 100 করি, দেখছেন দুইটার করি দেখেন একদম সেম টু সেম। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার এটা আজকের জন্য ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই একদম যদি ফিক্সড বলে দিই তাহলে এখানে আর মনে হয় কারো বলার কিছু থাকবে না, একদম 1700 টাকা ভাই, একদম মাত্র।
বেচবেন কত ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাত্র 1700, মাত্র 1700 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম ভাই পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, এটা কিন্তু থাকবে না। যে সুন্দর একদম দুইটা পুতুল দ্বারা রয়েছে দেখেন।
এখানে রয়েছে একজোড়া ঝর্ণা সেনের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একজোড়া ঝর্ণা সেন। বাবা, এত দেখা যায় গাছ চুলকানিতে ব্যস্ত আছে। আর এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি, এটা নর।
এটা মাদি আর এটা হলো নর। আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
বাচ্চা রানিং আছে, কিন্তু ভাই একটু বলে দিই, মাদিটার পায়ের একটা আঙুল বাঁকা আছে, ঠিক আছে?
আচ্ছা,
পায়ের বাংলা আঙুল বাঁকা, আর একটু মানে পাটা একটু হালকা হালকা মাঝে মাঝে মানে হাতটা একটু ডিফারেন্ট হয় আর কি, এমনি কোনো সমস্যা নেই।
মানে হাঁটতে একটু ডিফারেন্ট, একটু অন্যরকম ভাবে হাঁটে। আচ্ছা আচ্ছা,
যদি কেউ এই জোড়াটা নিতে চায় ভাইয়া, এই নরে কোনো ফল্ট নাই, মাদির একটু আঙুল বাঁকা আছে, সেক্ষেত্রে যদি কেউ বলে যে না আমাকে ক্লিয়ার দিতে হবে, তাহলে নরের মতো মাল দিব, হ্যাঁ মাদিটা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে মাদিটা চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 মাদি এই অবস্থায় যা আছে তাহলে দাম কত?
এই অবস্থা যদি কেউ নিতে চায় মাত্র ভাইয়া মাত্র 1200 টাকা আজকের জন্য।
কত? 1200 টাকা, একদম 1200।
জি আচ্ছা 1000 করে দিলাম আজকের জন্য, 1000 টাকা এই অবস্থা 1000।
1000 টাকায় এই অবস্থায় 1000। আরে ভাই, নরের দামে মাদি ফ্রি।
আর যদি কেউ বলে যে ভাই আমাকে ক্লিয়ার মাল দিতে হবে, মাদি চেঞ্জ করে দিতে হবে, তাহলে ওর জন্য ভাইয়া এটা আজকের জন্য মাত্র 1600 টাকা পড়বে, ঠিক আছে?
এই মাদিটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, 1600 টাকা পড়বে, মানে মাদি চেঞ্জ হলেই 1600, আর এই অবস্থায় নিলে মাত্র 1000।
1600 টাকা পড়বে, 1600 টাকা, মাত্র 1000। জি
তাহলে তো যার যেভাবে মানে যেভাবে খুশি যেভাবে খুশি, কিন্তু মাদিটা কিন্তু সুন্দর আছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, যেভাবে খুশি নিতে পারে ইনশাল্লাহ। মাত্র সুন্দর, এমনি কোনো সমস্যা নেই, ডিম বাচ্চার কোনো প্রবলেম নাই, সব ওকে, ঠিক আছে?
আচ্ছা দেখেন নন ভাই, মাশাআল্লাহ, ফ্যান্টেলের কালেকশন চমৎকার একজন আপনার ফ্যান্টেল কবুতর দেখতেই পাচ্ছেন, অসাধারণ ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে মাদি, দুইটাতে আছে ফুল জেট ফুল স্প্রিং।
বাবা যেটা আছে নর ভাইয়া, মাদি ফুল জেড ভাই, এমন জেড যে মানে বাঁকা না পড়ে যায়, ঠিক আছে ভাই?
হ্যাঁ, মানে কস্তে কস্তে পইরা যায় এই অবস্থা।
জি জি জি, এমন অবস্থা, এই অবস্থা,
আয় রে ভাই মাশাআল্লাহ, তো দাদা লজ্জা পাইছে, লজ্জাবতী দেখা যায়।
লজ্জা মানে পুরো লজ্জা।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাইছে।
হ্যাঁ
দেখি তোমাকে চেহারা একটু দেখা, এই যে এবার দেখাইতেছে, এই যে বামের টেলো মাদি, ডানের টেলো নর, ডিম বাচ্চা রানিং।
দেখেন কষাটা দেখেন, মাদি জি নর, এইবার চেহারাটা ভালো করে দেখাইতেছে
এইবার চেহারাটা দেখাইতেছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চাওয়ার রেট ভাই মাত্র 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000 ভাই।
চার মাত্র 2000 টাকা। বেচবেন কত ভাই?
এটা যদি বেশি আজকের জন্য ভাই মাত্র 1600 টাকা ভাই।
মাত্র 1600 টাকা, একদম 1600।
জি একদম 1500 ভাই। জি 1500।
1500 টাকায়, 1500 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ফ্যান্টেল কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি
কোনোবার পছন্দ হলে জোড়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর ভাই, এক কথায় দেখার মতো। কোনোবার পছন্দ হলে জোড়ে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, এখানেও রয়েছে দুইটা দুই জাতের কবুতর। একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর। বাবা রে বাবা, এটা মরুভূমির উঠ রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
মোট মানুষের
আর এই যে এখানে রয়েছে একটা শেখর, শেখরটা নর না মাদি?
শেখর, শেখরটা ভাই মাদি নর।
আর মাল্টেসটা হলো নর। এটা কি আপনার দুইটা কি ডিম বাচ্চা করা রানিং?
বাচ্চা করা, এটা আপাতত জোড়া দিয়ে রাখছি, জোর নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কেউ যদি আলাদা করে নিতে চায় তাও নিতে পারে, এইভাবে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এতে জোড়া হিসেবে কত চাইতেছেন?
এইভাবে নিতে চাইলে ভাই এটা আজকের জন্য রেট রাখছে 1800 টাকা
1800 টাকা, একদম 1800।
একদম হলো। যদি কেউ নিতে চায় তাহলে 1500 টাকা ফিক্সড, ফাইনাল আলোচনা সাপেক্ষে।
1500 টাকা ফিক্সড। আর বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
লাল কালারের মধ্যে দুইটাই কিন্তু আপনার কলসি কালারের মধ্যে পাইতেছেন। বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে মাদি।
বামে যেটা আছে এটা নর ভাইয়া, মাদি, তিন বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন নন ভাই?
জোড়াটার দাম ভাইয়া আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা, একদম 1800 টাকা ভাই।
জি একদম যদি বলি ভাইয়া তাহলে 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকায়।
জি এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার কলসি গলার মধ্যে রাসগোল্লা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর নরটা কিন্তু ফুল পাগলা একটা নর, পছন্দ হলে ভাই ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া আপনারা কালেকশন করতে পারেন।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন চমৎকার মার্শাল। হে ভাই মেহেদি লাগাইছে কাটা, হ্যাঁ আরে ভাই আর মনেও রং আছে, কবুতর মনেও রং মাইরা দিছে।
মেহেদি লেগেছে সব করে যে পালছে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একজোড়া গিয়াচুলি। এ তো দেখা যায় ডাকের দিক দিয়ে ওস্তাদ রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা রানিং আছে।
ওস্তাদ ভাই, জি তিন বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র 1400 টাকা ভাই।
বেচবেন কত?
ভাই একদম হলে 1000।
একদম 1000 টাকা।
আচ্ছা 800 করে দিলাম।
এ ভাই 800, মাত্র 800।
হ্যাঁ 800 মাত্র, জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এ ভাই এ তো দেখা যায় কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব, হাড়ি মারি দল করে ফেলাইছে, মাত্র 800।
জি জি ভাই মাত্র 800 ভাই।
বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বাগদাদির কালেকশন দেখতে পাচ্ছেন, লাল গিয়ারের একজোড়া বাগদাদি। ভাই এ তো বলা চলে যায় একজোড়া মিনি কিং।
জি ভাই হ্যাঁ মিনি কিং দানব একবারে ফুল দানব ভাই, যেখানে একবার দানব একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজ বড় আছে, দানব সাইজে মাশাআল্লাহ। এই যে এই কোনা যেটা আছে ডানে, এটা কি?
এটা দাঁড়িয়ে ছিল নর, এটা মাদি।
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
হ্যাঁ তিন বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি ভাই বেচার দাম আজকের জন্য এটা মাত্র 1600 টাকা।
বেচবেন কত ভাই? 1600 টাকা, একদম 1600 ভাই।
জি একদমই তো 1600 দেওয়া লাগে ভাই, এত কম করা চায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
জি আচ্ছা, তারপরেও যদি কেউ ভাই আমার কাছে যদি বলে অবশ্যই আল্লাহর রহমতে আমি একটু কিছু কমানোর চেষ্টা করবো।
হ্যাঁ কিছুটা কম রাখবেন।
জি জি একদম ভাই 1600 টাকা।
তাহলে একদম কত পড়তেছে ভাই? 1600 টাকা।
জি জি
বন্ধুরা এই খবর রয়েছে চমৎকার একজন রাজশাহী হাই ফ্লাইং গিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। নয়ন ভাই কোয়ালিটি কেমন হইব বলেন?
জি ভাই। ভাই কোয়ালিটি গুলো 100 100, ছাড়লে কেউ ধরতে পারবে না ভাই, খালি উড়বে আর উড়বে।
<laughs> কি কোন ভাই? এ ভাই কি কোন টাকা তা কবুতর কিনা ছাড়া দিব, এটা কি হয়?
হ্যাঁ ভাই
<laughs> আবার কোন ছাড়া দিলে আবার পাইবো না, হ্যাঁ?
ভাই বলে
আবার ভয়ও দেয় না।
অবশ্যই।
এই হারবে যেটা আছে এটা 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 আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
আর এর মধ্যে আছে নর ভাই, মাদি, ডিম বাচ্চা রানি ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাওয়ার রেট এটা মাত্র ভাই 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম, বেচবেন কত ভাই?
জি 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 ভাই এটা আজকের জন্য একটা অফার দিয়ে দিই।
আচ্ছা
অফার হলো যে কোনো যদি কেউ 4000 টাকার মাল কিনবে আমার কাছ থেকে আজকে, এই জোড়াটা একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। মানে মাত্র 4000 টাকার কবুতর কিনলে এই 1000 টাকার কবুতর একদম বিনামূল্যে দিয়ে দিবেন।
হ্যাঁ 4000 টাকা একদম ফ্রি, বিনামূল্যে একবারে।
আর এই অফার ছাড়া নিলে একদম 1000,
অফার ছাড়া নিলে এটার দাম হলো আসবে হলো 800 টাকা।
800 টাকা, মাত্র 800 অফার ছাড়া।
জি জি জি
আর যদি কেউ 4000 টাকার কবুতর কিনে তাহলে এই জোড়াটা একদম গিফট।
একদম গিফট।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, সোয়া চন্দনের মধ্যে দেখা যায় একদম সেই এক জোড়া খানদানি কালেকশন করছেন, দেখা যায় দুইটারই বার আছে দেখা যায়।
জি ভাইয়া খানদানি কালেকশন ভাই, দুইটারই বার আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, সোয়া চন্দনের কালেকশন দেখেন, অনেক কষ্টের পর কিন্তু এই আপনার কালারটা পাইছে দেখেন, অনেকেই নিতে চান। একদম রেয়ারের মধ্যে একজোড়া সোয়া চন্দন কবুতর, দুইটারই বার আছে দেখেন, ডাবল বারের মধ্যে পাইতেছেন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। এটা সামনে যেটা এটা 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 আর পিছনে হলো নর, জোড়া ডিম বাচ্চা রানিং ভাই।
এটা ভাই মাদি, পিছেরটা নর ভাই। এটা রানিং বলতে কি, এটা আসলে মাদিটা আমার কাছে ছিল, নট ছিল, এটা আজকে মাদি অ্যাড করা হয়েছে। তো মাদি রানিং ডিম বাচ্চা করানো, শুধু জাস্ট পেয়ার মেতে যত সময় লাগে এই নর ডিম বাচ্চা করানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নরটা আচ্ছা, মানে দুইটাই ফুল রানিং আছে, দুইটাই ফুল রানিং, শুধু আপনার আজকে জোড়া দিচ্ছেন, আজকে জোড়া দেওয়া হয়েছে।
কিন্তু জি হ্যাঁ আজকে জোড়া দিচ্ছে।
তার দাম কত চাইতেছেন?
এটা যদি আজকে কেউ এভাবে জোড়া নিতে চায় আজকের জন্য শুধুমাত্র এটা পড়বে হলো মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, মাত্র 1300।
জি একদম যদি বলি ভাই 1300 টাকা, মাত্র 1300 টাকা
তো দর্শক বন্ধুরা দেখেন, সোয়া চন্দনের মধ্যে একজোড়া রেয়ার কালারের বারওয়ালা একজোড়া আপনার পাইতেছেন মাত্র অনলি 1300।
ভাই। এখানে আরেকটু এক মিনিট, আরেকটু এখানে একটা জিনিস আছে, একটু দেখাইছি, আরেকটা ইয়ে আছে, নর আছে, যদি কেউ এই প্যাকেটটা নিতে চায়,
আচ্ছা, আরেকটা নর নিয়ে আসতেছে।
তিনটা একসাথে, এই যে তিনটা একসাথে যদি কেউ নিতে চায়, হ্যাঁ, একটা সোয়া চন্দন, এটা নর, একটা যদি কেউ নিতে চায় তিনটা মাত্র ভাই আসবে 1700 টাকা।
আচ্ছা, ও আরেকটা সোয়া চন্দন, এটা একটু ভিন্ন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা, 3 পিস 1700, আর জোড়া নিলে 1300, আর সিঙ্গেল এটা
যদি তিনটা তিন পিস 1700, আর জোড়া নিলে 1300। সিঙ্গেল যদি কেউ নিতে চায় একটা সোয়া চন্দন সাধারণত 600-700 কম হয় না, সাধারণত মিনিমাম 700 টাকা 600 টাকা এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ এরকম লাগবে।
জি,
আচ্ছা ঠিক আছে, আর প্যাকেজে নিলে মাত্র 1700।
1700 টাকা তিনটাই।
ভাই এখানে দেখা যায় একজোড়া বিউটির কালেকশন আছে, একজোড়া বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
একটা হচ্ছে ব্লু বার, আর এটা কি ব্ল্যাক কালার?
জি, এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ দুইটাই আগুন চোখের মধ্যে। আর শেপ গুলো দেখেন, ব্লু বারটা কি আর এই ব্ল্যাকটা মাদি।
ব্লু বারটা নর ভাই, ব্ল্যাকটা মাদি,
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
ভাই যদি কেউ নেয় এটা তাহলে একদম ভাই 1800 টাকা।
হ্যাঁ, এটা 1800 টাকা, এটা কি লাস্ট?
জি, এটা লাস্ট।
লাস্ট একদম 1800 টাকা করে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
এখানে ভাঙ্গা নিতে পারে, হ্যাঁ এই কথাটা বলতে চাচ্ছিলাম, যদি কেউ ভাঙ্গা নিতে চায় তাহলে এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, ঠিক আছে, মাত্র 1800।
আর বাইঙ্গা নিলে আচ্ছা হ্যাঁ, আর জোড়া নিলে মাত্র 1800। আচ্ছা নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, সিরাজের ক্রস ভাই,
সিরাজি, সিরাজির ক্রস দেখতেই পাচ্ছেন। সিরাজির ক্রস হইলেও এগুলা কবুতর কিন্তু আবার বেশি বেশি ডিম বাচ্চা করে। আর এটা বামে যেটা আছে এটা
বামে যেটা আছে ভাই এটা হলো মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন নয়ন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই।
জি, একদম 1500 দেওয়া যাবে, 1400 টাকা ভাই, 1400।
এটা কি লাস্ট? 1400, 1400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা সিরাজির ক্রস পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। নয়ন ভাই, লাল বোম্বাই দেশি, ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাইয়া, লাল বোম্বাই ভাইয়া, দেশি ভাইয়া, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
ভাই এই জোড়ার দাম চাচ্ছিলাম ভাই মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই 1200 দিয়ে দেবো ভাই।
বেচবেন কত ভাই? 1200 টাকা দিয়ে দিবেন।
ওই যে নর দিয়ে ডিম পাড়ানোর জন্য মাঝে গেলে ওই বসে গেছে খাতে খাতে, ঠিক আছে, এখন হারিয়ে দি নাই, যে কোনো মুহূর্তে ডিম পাড়ে দিবে।
তাই নাকি? মাশাআল্লাহ, হারিদার নাই। আচ্ছা
তো যাও, আজকের জন্য এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি জি ভাইয়া,
ও নয়ন ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা আকাশি কালার, আকাশি কালারের মধ্যে ভাই।
আকাশে গেল ভাইয়া,
এত দেখা যায় আবার লাল গিয়ারও আছে। হ্যাঁ, আর এই পিছনে যেটা আছে ওইটা, আর সামনে হলো মাদি।
লাল গিয়ারও আছে ভাই, পিছনে যারা আছে নট ভাইয়া, সামনেটা মাদি।
হাড়ি দেন না কেরে ভাই, হাড়ি কি শর্ট পড়ে গেছে নাকি?
আর এটা আজকে প্রথম আসছে তো, কেবল দেওয়া হয় নাই, আজকে আসছে, জাস্ট সেট আপ করার জন্য দিছি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকেই আসছে এটা। আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাইয়া। ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, ফাইনাল ফুলফিল ফাইনাল একবার 1200 টাকা হলে মাত্র 1200 ভাই।
বেচবেন কত ভাই? মাত্র 1200। মাত্র 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার চমৎকার চুইঠাল একজন আপনার আকাশি কালার কলসি কালার মধ্যে রাসগোল্লা কবুতর পাইতেছেন, পছন্দ হলে নিতে পারেন ভাই। 1200 টাকা, এর চেয়ে কম আমার মনে হয় না এই কবুতর কেউ দিবে ভাই।
জি ভাই,
মার্শাল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার কলসি কালারের মধ্যে লাল চোখের মধ্যে পাইতেছেন ভাই।
জি ভাইয়া, জি
সামনেরটা ভাই আর পিছেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
সামনেটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া। এটা ভাইয়া চাওয়ার 1500।
চাও রেট 1500 টাকা।
জি ভাই আজকে 1200।
বেচবেন কত ভাই? 1200, একদম 1200 ভাই।
জি ভাই একদম যদি বলি তাহলে 1100 দেওয়া লাগে ভাই।
হ্যাঁ, 1100 টাকা, এটি লাস্ট, লাস্ট একদম।
জি এটা লাস্ট।
দর্শক বন্ধুরা 1100 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। নয়ন ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, কি দেখে দেন সিরাজের কালেকশন।
জি ভাইয়া আগুন ভাই, আগুন আগুন।
লাহোরি তো ফেলে যাবো গা, যে চেহারা, যে মার্কিং, যে কালার, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি
নর তো দেখা যায় কুতকুতা ডাকতেছে, মাদি কি ডিম পারতেছে নাকি না?
মাদিটা ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে,
ওরে সেই ভাই, নর মাদি দুইটা যে কালার এক কথায় মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং না?
ডিম বাচ্চা রানিং ভাই।
এই জোড়াটা তো ভাই কারাগারি লাগতে পারে, কারণ এটা লাহোরির চাইতেও মনে হইতেছে বেশি কিছু আছে এর মধ্যে।
হ্যাঁ জি ভাই জি ভাই এটা চাওয়ারের ভাই আজকের জন্য মাত্র 2200 টাকা।
এটা দাম কত চাইতেছেন ভাই? 2200 টাকা।
জি ভাই 2000, 1800 করে দিলাম, 1800 করে দিলাম,
বেচবেন কত ভাই? একদম 2000। এটা কি লাস্ট? 1800, 1800 দেওয়ার লাগবো।
1801, 1802, লাস্টে 1600।
1802, 1803, লাস্টে 16। এই ভাই কি কর, মাত্র 1600 দিয়ে দিছেন, একদম ডান।
জি 1600 ফাইনাল, একদম ডান 1600।
মাত্র 1600 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই সবজি রেসার, সবজি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া সবজি রেসার ভাইয়া।
নর্ত দেওয়া যায় উড়া দুরা ডাকতেছে ভাই, হ্যাঁ অত দেওয়া যায় একদম পাগল পাগল পাগলের মতো ডাকে মাশাআল্লাহ।
জি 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 পাগল, পুরো পাগল।
দেখছেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম আগুন চোখের মধ্যে পাইতেছেন। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ারের 1500 টাকা।
চাও রেট 1500 টাকা।
জি 1200 দিয়ে দেবো ভাই, একদম 1200, এটাই লাস্ট
বেচবেন কত ভাই? একদম 1200 ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1200 টাকা নিতে পারবেন। কয় জোড়া পর্যন্ত দিতে পারবেন কোন?
ভাই। এরকম 4-5 জোড়া ইচ্ছা করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
1200 টাকা 4-5 জোড়া চাইলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা
তবে এখানে কথা আছে, কিছু কোয়ালিটি আরো ডিফারেন্ট আছে, তো কোয়ালিটির মানে ভালোর উপর ভালো আছে, যদি কেউ ভালো চায় সেক্ষেত্রে প্রাইসে কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে।
হুম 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 ভালো শেষ নাই। আচ্ছা ঠিক আছে। আর এরকম নিতে 1200 করে লাগবে।
এরকম কোয়ালিটি নিতে গেলে 1200 করে পড়বে। জি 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 ভাইয়া আরো একজন
আচ্ছা নয়ন ভাই, আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসারের কালেকশন ভাই। যেমনি দাঁড়ায় রয়েছে মনে হয় যে এইমাত্র মানে এই জিম করে এলো নাকি?
জিম করে ফ্লাইট থেকে নামে এলো ভাই।
হ্যাঁ আয় রে ভাই রে ভাই, চোখগুলা যদি একটু দেখাই দিই, চোখগুলা দেখেন এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা সেম টু সেম। এটা বলে আনার চোখের। এটা বামে যেটা আছে ভাই মাদিয়া, ডানে যেটা আছে নর।
বামে যেটা আছে ভাই এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা রেট ভাই আজকের জন্য 1800 টাকা,
1800 টাকা, একদম 1800 ভাই।
একদম 1500 ভাই, তো 1400, একদম 1400।
এটা কি লাস্ট? একদম একদম 1400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনার মাক্সি রেসার কবুতর নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 100 100 কোয়ালিটি আছে, আনার চোখের মধ্যে পাইতেছেন। কোনোবার পছন্দ হলে জোড়া নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া। ভাই এটা হলো গ্রিজেল।
গ্রিজেল দুইটাই?
জি একটা কোয়ালিটি একটু 100% না, 50% বলা যায়, একটা 100% আছে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এই আমার ধরা যায় যে 19 আর 20 এই আর কি।
19 আর 20।
এটা বামে যেটা আছে এটা আটানেরটা আর ডিম বাচ্চা করছে ভাই।
এটা নট মাদি, ডিম বাচ্চা করাবে।
আর জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম ভাই আজকের জন্য চাওয়ার এটা 1700 টাকা,
চাওয়ার রেট 1700 টাকা। বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি ভাই একদম যদি বলি 1400।
আচ্ছা 1400 টাকা।
জি এটা লাস্ট।
এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র অনলি 1400 টাকায় রেসার কবুতর ভাই। ভাই ওরে ভাই বুলডোজার, হ্যাঁ ব্ল্যাক কালারের মাশাআল্লাহ বিশাল সাইজের শৌখিন কবুতর, জাস্ট এটার সাইজটা দেখেন একদম বিশাল বড় সাইজের মধ্যে।
জি ভাইয়া
নয়ন ভাই, এখানে আপনার এই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামে যেটা আছে ভাই নর, ঠিক আছে, আর এটা হলো মাদি।
আচ্ছা, আর এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
সাইজটা দেখেন একদম বিশাল সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম মাত্র ভাইয়া আজকের জন্য 3500 টাকা।
3500 টাকা একদম।
জি, 3000 হলে দিয়ে দেবো ভাই,
3500 ভাই, 3000 টাকা করে দিয়ে দিবেন একদম 3000 একদম।
একদম 3000।
দর্শক বন্ধুরা শৌখিন কবুতর পাইতেছেন ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 3000 টাকা। এগুলো অনেকেই বিক্রি করে 5000, 4500 টাকা, ঠিক আছে। আজকে বাইরে থেকে পাইতেছেন মাত্র অনলি 3000 টাকা। যদি পছন্দ থাকে তাহলে পিছনে তাকানোর দরকার নাই, জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এখানে মানে এক সারিভাবে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় রয়েছে। ভাই এগুলো কি?
এগুলো ভাই সব মাদি ভাইয়া, সব মাদি কবুতর, সবগুলো মাদি।
হ্যাঁ সবগুলোই মাদি। এরে ভাই লাস্টে তো দেখা যায় আপনার মাদির গোডাউন দেখাইতেছেন।
গোডাউন দেখাইতেছে ভাই,
আর একটা হচ্ছে চকলেট কালারের মুখী, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মুখী, একটা হাই ফ্লাইং গ্রিবাস ক্রিমবার, আর হলো শার্টিন।
মুখী, ব্ল্যাক কালারের মুখী, ক্রিম বার, শার্টিং, শার্টটাই মাদি।
চারটেই মাদি। চারটে মাদি কি আপনার ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাইয়া, যে যেটা নিতে পারে।
পার পিস কত কত করে চাইতেছেন?
পার পিস ভাইয়া যদি কেউ নেয় মাদি ভাই, এক একটা এক এক রেট, ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে।
একটা চকলেট আলোচনা সাপেক্ষে দামটা বলে দিলে মনে হয় সবচেয়ে ভালো হইতো।
জি ভাই, ক্রিম বারটা যদি কেউ নেয় 1000 টাকা পড়বে, শার্টিংটা পড়বে 600 টাকা, আর মুখিটা পড়বে ভাই 700 টাকা, আর ওই যে চকলেট মুখিটা ওটা ওরকমই ভাই, একই পড়বে, হ্যাঁ একই 700 করে একদম।
আচ্ছা ক্রিম বারটা 1000 টাকা একদম, সাড়ে 600। আর কালোমুখী 700 টাকা, যেটাই নেই ওই একই 700 করে একদম। দামাদামি করা যাবে না, যা যেটা পছন্দ মাদি এখান থেকে সংগ্রহ করতে পারেন। সবগুলোই কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এবং নয়নবার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।